মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা কি অরিজিনাল মুন্ডি না?
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটার অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
এটার দুধ আমরা 40 কেজি পর্যন্ত দুধ দোয়াইছি, এখনো 35 কেজি দুধ রানিং আছে। বাচ্চা দিছে আজকে 20 দিন হবে, 20-25 দিন।
কি বাচ্চা দিয়েছে?
ইদানিং একটু দুধটা কমে গেছে, একটু পায়খানার সমস্যা ছিল, দুধটা কমে গেছে।
আচ্ছা, মানে দুধ
এটা 35 কেজি এখন রানিং আছে, আরো হয়তো আর 2-4 কেজি বাড়বে।
তার মানে 26-27 হবে।
26-27 নর্মালি হবে এটার দুধ।
আচ্ছা, ওলানটা যদিও ছোট দেখাচ্ছে না?
না, দারবান খুবই সুন্দর।
আচ্ছা,
অনেক গরুর সাথে দেখা যায় আপনার উলান অনেক বড়, দুধ নাই।
হ্যাঁ,
আবার অনেক গরুর সাথে দেখা যায় উলান ছোট, এটা দুধ হয়ে গেছে 30 কেজি, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এটা 26-27 হবে।
26-27 হবে কি 24-25 কেজি এখন রানিং দুধ আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, অনেকদিন পর আমরা চলে এলাম জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মে অসাধারণ কিছু সংগ্রহ রয়েছে এবং চমৎকার কিছু দুধের গাভী রয়েছে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। হেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ জি।
অনেকদিন পর আসলাম না? আবার কতগুলো গরু প্রস্তুত হয়েছে বিক্রির সমতুল্য?
আমাদের গরু এখন নতুন বাচ্চা দিছে প্রায় 10-15 মতো বাচ্চা নতুন দিছে।
আচ্ছা
4 দিন 5 দিন 10 দিন এরকম বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি ভালো গরু বাচ্চা দিছে। এই যে একটা গরু দেখতেছেন, গরু দেখতে একটু সুন্দর কম হয়, তবে এগুলার দুধ আছে নিম্নে 30 থেকে 35 কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রথম ল্যাকটেশন না দ্বিতীয়?
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয়।
আচ্ছা, কবে বাচ্চা দিচ্ছে এটা?
এটা বাচ্চা হয়েছে আজকে 7-8 দিন হয়।
7-8 দিন। কি বাচ্চা ওর সাথে?
হ্যাঁ, এর সাথে আছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা দুধ কতটুকু পেলেন এই কয়দিনে?
এটা এখন প্রায় 28 কেজির মতো দুধ নেমে গেছে।
28 কেজি না? মাশাআল্লাহ। এটা কি আরো বাড়বে দুধ?
হ্যাঁ, এটা প্রায় 30-32 কেজি হবে দুধ।
30-32 কেজি না?
হ্যাঁ,
আচ্ছা, 30-32 কেজি দুধের গাভী। দর্শক, চমৎকার গাভী। আমরা আছি জাকের ডেইরি ফার্মে। খুবই চমৎকার চমৎকার সংগ্রহ।
আর এটার পাশে একটা আছে, এটাও দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, জার্সি।
এটা হচ্ছে জার্সি, জার্সি বিট আছে, জার্সি।
আচ্ছা
এটার সাথে মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
এটাও দ্বিতীয়, এটাও দ্বিতীয়, মেয়ে বাচ্চা আছে।
এটাও দ্বিতীয়। এর সাথে মেয়ে বাচ্চা।
এটা বাচ্চা হয়েছে আজকে 7 দিন হয়, তবে পাশাপাশি দুধ নামে আছে 23-24 কেজি নামছে, 23 কেজির মতো নামে গেছে দুধ।
কদিন হলো বাচ্চা? 7 দিন। 23-24 না? আর বাড়বে কি?
হ্যাঁ, আরো 2-4 কেজি আল্লাহ দিলে বাড়বে আশা।
আচ্ছা, একটু বাড়বে না?
হ্যাঁ, এটা বাচ্চা দেওয়ার পরে যে ঘাটতিটা, এই ঘাটতিটা এখনো যায় নাই, খালি খাবার ধরতেছে, দুধ আরো নামবে আর কি।
তার মানে 25-26 হবে। আচ্ছা আচ্ছা, তার মানে 24-25 এরকম বা
হ্যাঁ, 26-27 কেজি দুধ হবে এটা।
26-27।
হ্যাঁ।
আচ্ছা, আমরা দ্বিতীয়টা দেখলাম জার্সি গাভী এটা না? আবার এরপর 3 নম্বর
আর এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা দিছে প্রথম, সাথে আছে ষাঁড় বাচ্চা।
প্রথম। আচ্ছা,
এটার বাচ্চা হয়েছে প্রায় আজকে 12-13 দিন বাচ্চার বয়স, 24-25 কেজি দুধ নামছে, আরো হয়তো আর 2-4 কেজি বাড়বে।
হ্যাঁ, তার মানে 26-27 হবে।
26-27 নর্মালি হবে এটার দুধ।
আচ্ছা, ওলানটা যদিও ছোট দেখাচ্ছে না।
না, দারবান খুবই সুন্দর।
আচ্ছা,
অনেক গরুর সাথে দেখা যায় আপনার উলান অনেক বড়, দুধ নাই।
হ্যাঁ,
আবার অনেক গরুর সাথে দেখা যায় উলান ছোট, এটা দুধ হয়ে গেছে 30 কেজি, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এটা 26-27 হবে।
26-27 হবে কি, 24-25 কেজি এখন রানিং দুধ আছে।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ আছে, মাশাআল্লাহ, চমৎকার গাভী।
হ্যাঁ, আর 2-4 কেজি বাড়বে দুধ।
এগুলো গাভীগুলো কিন্তু অরিজিনালি জাতের সাথে মানে ঠিক আছে।
এটা হচ্ছে একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলোর মধ্যে কোনো খরচ নাই। দেখেন আপনার চেহারাটা দেখান আর গরুটা দেখেন, এগুলা কোনো খরচ নাই, একবারে পিওর।
হ্যাঁ, একবারে পিওর, চমৎকার গাভী।
হ্যাঁ, 100,
100 100 পিসে 100% গাভী, বাচ্চাও 100।
100%, বাচ্চা 100। হ্যাঁ
আমরা 3 নাম্বার দেখলাম, এরপর দেখবো 4 নাম্বার।
জি।
4 নাম্বারটা এটাও ফ্রিজিয়ান,
চার নাম্বারটা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian। এটা কি প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, এটাও দ্বিতীয় বিয়ান, তবে এটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, তবে এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখানো না দেখানোই ভালো।
আচ্ছা, ও আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা যদি একটু জানতে চাই কেমন বিক্রি হলো বলা যাবে?
এটার দাম পড়ছে আপনার 3.20 মনে বিক্রি করছে।
3.20।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 3.20 প্লাস মাইনাস।
হ্যাঁ, না 3.20-এ বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, আমরা পরেরটা দেখি। হ্যাঁ, 5 নাম্বারটা দেখি। 5 নাম্বারটা এটা কি মুন্ডি?
5 নাম্বারটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। এটা কি অরিজিনাল মুন্ডি না?
এটার অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
এটার দুধ আমরা 40 কেজি পর্যন্ত দুধ দোয়াইছি, এখনো 35 কেজি দুধ রানিং আছে। বাচ্চা দিছে আজকে 20 দিন হবে, 20-25 দিন।
কি বাচ্চা দিয়েছে?
ইদানিং একটু দুধটা কমে গেছে, একটু পায়খানার সমস্যা ছিল, দুধটা কমে গেছে।
আচ্ছা, মানে দুধ।
এটা 35 কেজি এখন রানিং আছে।
আচ্ছা, এটা মানে প্রথম ল্যাকটেশনে কি 40 পাইছেন?
না, এটা দ্বিতীয়তে 40, প্রথমে পাইছি আমরা 34-35, এখন দ্বিতীয় বাচ্চা দিছে, এখন 40 কেজি দুধ রানিং আমরা পাইছি।
দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয়তে 40। আচ্ছা
তবে এখনো দুধ 35 কেজি দুধ রানিং আছে। কালকে আমরা দুধ মাপছি 35 কেজি দুধ হয়েছে।
আচ্ছা, কালকে বলছে অরিজিনাল মুন্ডি গাভী। দর্শক, আপনারা যারা 40 কেজি দুধের গাভী খোঁজেন তারা কিন্তু জাকের ডেইরি ফার্মে এসে গাভীটা সংগ্রহ করতে পারেন, কিন্তু বডি দেখে মনে হয় না যে 40 হবে।
জি হ্যাঁ, আর এটা দারবানও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ধারবান আসলে সুন্দর, এটা নিঃসন্দেহে চমৎকার গাভী।
আর আপনারা ওই যে আমি অনেক ভিডিওতে
হ্যাঁ, কি যেন বলতে চাইছিলেন?
আমি অনেক সময় বলতে থাকি, অনেক ভাই আছে খামারি ভাই আছে ধরা খাইছে খামার করে, বা বিশ্বাস করতে চায় না এগুলা গরু এত দুধ হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি বলে থাকি অনেক সময় চুন খাইয়া মুখ নষ্ট করতে, এখন দই দেখলো ডর করে।
হুম,
তবে এটা জাকির ডেয়ারি ফার্ম, আপনি বিশ্বাস করতে হবে, বা আপনারা আসেন আইসা দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন, দোয়া দারবান দেখা নিতে পারবেন, কোন সমস্যা নাই।
আচ্ছা,
আর আমাদের গরুগুলা কৃমির ডোজ, কলজা কৃমি, আবার হচ্ছে খুরা রোগ, তরকা, যত ধরনের ভ্যাকসিন আছে সব দেওয়া আছে।
সবগুলো গরু মাশাআল্লাহ সুস্থ আছে, সুস্থ আছে।
হ্যাঁ, সুস্থ আছে।
আমরা আর কয়েকটা গাভী দেখি। আমরা যে এটা দেখতেছি, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান হলো, এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে।
এটা ও এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হট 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 হট,
আচ্ছা আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে। দর্শক মাশাআল্লাহ চমৎকার গাভী দেখতে পাচ্ছি জাকির ডেইরি ফার্ম থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হট।
আচ্ছা, এটা আছে তো নাকি?
এটা আছে, এটার সাথে মেয়ে বাচ্চা আছে। এটা বিয়ান হচ্ছে দ্বিতীয় হলস্টেইন ফ্রিজিয়ান জাত, বাচ্চা দ্বিতীয় বিয়ান।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ে। আচ্ছা
আর বাচ্চা ও মেয়ে বাচ্চা আছে, বাচ্চা 100 হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এইটার দুধের রেকর্ড কেমন?
এটা দুধের রেকর্ড, এটা বাচ্চা হইছে আজকে 12-13 দিন হবে। এটা দুধের রেকর্ড প্রায় 26 কেজির মতো রানিং আছে।
26 রানিং।
হ্যাঁ, আরো বাড়বে, আলাদা 2-3 কেজি বাড়বে, 2-4 কেজি বাড়বে আর কি দুধ।
আচ্ছা, 26 রানিং।
তবে 30-এ যাবে দুধ।
আচ্ছা, 30-এ যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কেউ যদি মানে দহন দেখতে চায় সেক্ষেত্রে কখন আসতে হবে?
আমাদের সকাল আপনার 6টার ভিতরে আসতে হবে, 6টা বা 7টার ভিতরে আমরা দোয়ানো শেষ, 7টার ভিতরে দোয়ানো শেষ।
6টা। আচ্ছা
আর বিকালে আপনি 4টা থেকে শুরু করি, এই 6টা বাজে বা 5, 5:30 বাজে দোয়ানো শেষ।
আচ্ছা, মানে বিকালে হলো 4টা আর সকালে হলো মানে 7টার ভেতরে আসতে হবে।
7টার ভিতরে আসতে হবে। হ্যাঁ,
আচ্ছা, ওই গাভীটা দেখি।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া বাচ্চা দিছে আজকে প্রায় 1 মাসের মতো হয়ে গেছে।
1 মাস।
হ্যাঁ, 1 মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
গাভীটারই কিন্তু যে শিংগুলো এগুলো ভালো, সুন্দর দেখতে।
ভালো। তবে এটা বাচ্চা একটু বড় হয়ে গেছে, পাশাপাশি দুধ আছে 24-25 দুধ আছে।
আচ্ছা, 24-25, 24-25 দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটা কি আর পরে বীজ দেওয়া হয় নাই তো না?
না এখনো বীজ দেওয়া হয় নাই, তবে এখন হিট আসবে।
হিট আসবে।
হিট আনার বয়স হইতেছে, 10-12 দিনের ভিতরে হিট আসবে।
আচ্ছা, এটা কি তাহলে দ্বিতীয় বিয়ানের দুধ বাড়বে আর বাড়বে না?
হ্যাঁ, এটা আমরা প্রথম বিয়াইছের সময় দুধ পাইছি, এটা 28-27 কেজি দুধ পাইছি। এখনো 24-25, 24-25 দুধ আছে রানিং।
আচ্ছা, আর এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এখন দ্বিতীয় আবার বীজ দেওয়া আছে পেটে, চেক দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক দেওয়া হয়নি। আচ্ছা,
এটা দুধও আছে 23-24 কেজি দুধ আছে এখন রানিং।
প্রথম ল্যাকটেশনে মানে 23-24 ছিল,
হ্যাঁ, এখনো আছে 23 কেজি, 22-23, 22-23 আছে,
এখনো আছে। আচ্ছা, 22-23, তার মানে বীজ দেওয়া রানিং দুধ 22-23।
22-23।
আচ্ছা, তো প্রথম বকনা।
প্রথম বকনা। হ্যাঁ,
তো দর্শক, আমরা বেশ কিছু গাভী এই পর্বে দেখানোর চেষ্টা করলাম। একটু হেলাল ভাই যদি আসার ঠিকানা বলতেন।
আসার ঠিকানা রয়েছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট।
হুম
যারা ঢাকা থেকে মোহাম্মদপুর থেকে আসবেন, আসতে হবে কলাতিয়া। কলাতিয়া থেকে অটো দিয়া বা আপনার নিজের গাড়ি দিয়া কলাতিয়া বাজার থেকে এই খারাকান্দি সানারঘাট হয়তো 30 টাকা ভাড়া বা 25 টাকা ভাড়া, এরকম ভাড়া।
হুম হুম আচ্ছা
কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট, খারাকান্দি আইসা সানারঘাট আসতে হবে। অটো ভাড়া 10 টাকা সানারঘাট। সানারঘাট থেকে 2 মিনিট আসলে আমার জাকের ডেইরি ফার্ম সাইনবোর্ড লাগানো আছে।
আচ্ছা, আমরা যে গাভীগুলো দেখলাম, দেখা যাচ্ছে সবগুলোই 20-এর ওপরে।
20-এর উপরে।
তো অনেক সময় আছে যে নিয়ে যাওয়ার পর দুধ কমে যায়, এটার কারণটা কি আসলে?
এটার কারণটা আপনি দেখা যায় অনেক সময় ব্যাপারী বাইরা বিক্রি করে বা অনেক আমাদের কাছে বলে 20 কেজি দুধ দেখে ভাই আনছে, ভাই আনছে 10 কেজি দুধ। এই যে আমাদের ন্যাচারাল খাবার যেটা আমরা সবসময় খাওয়াইতেছি, খাওয়ানো আছে, এটাই আমরা খাওয়াইতেছি। হয়তো আপনারা গরু নিলে বাসায় নিয়ে গেলে হয়তো 2-3 কেজি দুধ আপ ডাউন হইতে পারে গাড়ির রানিং নেওয়ার অবস্থা আর কি। তবে আপনারা ওই যে আমরা দুধ থেকে নিলেন 20 কেজি, যাই যদি আপনারা 10 কেজি হবে এরকম না। আমাদের গরু এরকম কোনো মেডিসিনও নাই বলে আজকে খাওয়াই দিলাম আজকে দুধ হলো 20 কেজি কালকে হবে 10 কেজি, এরকম মেডিসিন আমরা বাংলাদেশে পাই না আর খাওয়াই না কখন।
আচ্ছা,
আর আমাদের গরুর রেকর্ড আছে, নিলে হয়তো 2-1 কেজি দুধ 2-1 দিন কমে, এই যে 20 কেজি নিলে 10 কেজি এরকম রেকর্ড আমরা নাই।
তবে খাবার দাবার ঠিক মতো দিতে হবে।
খাবার দাবার দিতে হবে, বা খাবার দাবারের ক্ষেত্রে এক জায়গা থেকে আরেক জায়গা গেলে একটু খায় কম বা একটু অসুস্থ ভাব করে, এই 2-4 কেজি দুধ হয়তো কমে, এরপরে আবার পরে আবার স্বাভাবিকভাবে আইসা পরে দুধ।
তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।